আজকের ভিডিওর টপিকটা একটু অন্য ধরনের, কারণ এই যাকে নিয়ে আজকে ভিডিও করব তাকে নিয়ে কখনো ভিডিও করিনি, না ভিডিও দেখিনি বলবো না, দেখি এবং কম বেশি ভালো লাগে। তো তিন চার দিন আগে সে নতুন মা হয়েছে, বুঝতে পারছো হয়তো কার কথা বলছি। এবং তিন দিন আগে না চার দিন আগে বৃহস্পতিবারে মা হয়েছে এবং তারপরে একটা ভিডিওতে দেখেছিলাম থাম্বনেল টাইটেল, সত্যি কথা স্ক্রিনশট রেখে দিয়েছিলাম যে থাম্বনেল আর টাইটেলটা দেখে কিছু বলিনি, আর সদ্য মা হয়েছে তো কিছু বলাটা উচিত হবে না, কিন্তু এইখানে এসে লেগেছিল কথাটা, মানে ছেলের মার এত অহংকার, অহং গর্ব কি অহংকার হবে না, ছেলের মা বলে কথা, এরকম একটা বংশের প্রদীপ। হ্যাঁ, আমি রিয়াঙ্কার কথা বলছি, আমার রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কাতে খুব গণ্ডগোল হয়, ওকে নিয়ে এর আগেও যদি কিছু বলেছি পজিটিভলিই বলেছি, রিয়াঙ্কাই বলেছি। তো যাই হোক, রিয়াঙ্কা প্রিয়াঙ্কাই মনে হয় রিয়াঙ্কা, যাই হোক। কালকে ওয়েলকামের ভিডিও দেখেছি, ছেলে নিয়ে রাজপ্রাসাদে ঢুকেছে রাজপুত্রকে নিয়ে, কিন্তু ভেবেছিলাম না এই ব্যাপারটা নিয়ে ভিডিও করব না, কারণ সদ্য বাচ্চা হয়েছে তো, সদ্য বাচ্চা হয়েছে তাকে নিয়ে এই ভিডিওটা করা ঠিক হবে না। কিন্তু পরবর্তীতে যখন দেখলাম ও থাম্বনেল টাইটেল চেঞ্জ করে দিলে এবং ওর কমেন্ট বক্স ওই ভিডিওটা, যে ভিডিওটার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে যেখানে টাইটেল ছিল ছেলের মা হয়েছি তাই অহংকার তো হবেই, বংশের প্রদীপ এলো, এরকম একটা ভিডিও ছিল এবং ভেতরে ছিল রাজপ্রাসাদে রাজপুত্র না আসলে হবে, রাজপ্রাসাদ সামলাবে কবে। সেদিনকে হার্টে গিয়ে লেগেছিল কথাটা, কারণ আমি তো ছেলের মা না, আমি তো মেয়ের মা, তো আমার এই রাজপ্রাসাদ কি হবে? শুধু কি ছেলের ছেলেরাই রাজপ্রাসাদে রাজত্ব করতে পারে, মেয়েরা পারে না? তো যাই হোক, এখানেই বলে কালচারের অভাব, শিক্ষার অভাব, একদম এক এটাই একদম উপযুক্ত ওয়ার্ড ওদের জন্য। তো যাই হোক, কালকে ওয়াল ওয়েলকামের ভিডিওটা দেখলাম, দারুণ সুন্দরভাবে রাজপুত্রকে রাজপ্রাসাদে welcome করলো ফুল টুল নিয়ে, অনেক শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। কিন্তু সেদিনকের করা ভিডিওটা স্ক্রিনশটও রেখে দিয়েছিলাম সেই থাম্বনেল আর টাইটেলের। তো সেদিনকে করা ভিডিওটা নিয়ে আজকে কিছু বলতে হবে, কারণ দেখেছি যে এই কথাটার প্রতিবাদ করা উচিত, কারণ প্রতিবাদ অনেকেই করেছে দেখলাম, তারপরেই আমি করতে আসলাম। সেদিনকের সেই কথাটা আমারও হার্টে বিঁধেছিল, কারণ আমি একজন মেয়ের মা, আমি একজন মেয়ের মা। তোমাদের সঙ্গে আজকে বলবো যে সত্যি কথা, অহংকার পতনের মূল। আর কিসের অহংকার? যদি বলি সন্তান, ছেলে সন্তান তো তোমার বড়, তোমার বড় তো কারুর পুত্র সন্তান, তা সে তার বাবার রাজপ্রাসাদে নেই কেন? তোমার সন্তান যদি তোমার বাবার তোমার বরের মতো হয়, দেখো আজকে এগুলো তোমার কমেন্ট বক্সে উঠে এসছে। রিয়াঙ্কা তোমাকে বলছি, বিষ্ণু রিয়াঙ্কা তোমাদের বলছি। চলো আজকে ওই ভিডিওটার এগেনস্টে কালকে যে তোমাদের welcome দেখলাম রাজপ্রাসাদে রাজপুত্র আসলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে এমন কোনো কথা বলবে না যেখানে মায়েরা কষ্ট পায়। প্রত্যেকটা মেয়ের মা শুধু না, সন্তানের মায়েরাই তোমার ওই ভিডিওটায় কষ্ট পেয়েছে। তাই আজকে আমিও মনে হলো তোমাকে কিছু বলার কথা, কারণ আমাকে কিছু ভিউয়ার্স বলেছে দিদিভাই তুমি কেন কিছু বললে না।
কেন কিছু বললে না? তো কালকে রাত্রিরেও দেখেছি একটা ভিডিও নেমেছে তোমাদের নিয়ে, তোমাকে নিয়ে, তোমার সেই ভিডিওটা নিয়ে। তাই ভাবলাম না আজকে আর আমার ডিভাইসটা প্রচণ্ড গণ্ডগোল করছিল, তোমরা জানো আমি ভিডিও দিতে পারছিলাম না, একটা ভিডিও ডাউনলোড করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো কালকে আমি ডিভাইস কিছুটা খালি করেছি, আর আমি আইফোনে ঠিকঠাক ভিডিও করতে পারি না। এই দেখো নামেই আমার আইফোন, শুধু টিপসের ভিডিওগুলো করি কোনো রকমে, কিন্তু আমি এই ভিডিওগুলো করতে পারি না। আর সবথেকে বড় কথা ভূতের মতো চেহারাটা সামনে চলে আসে, ওইখানে তো ওই ফিল্টার টিল্টার লাগাতে পারি না, আমি পারি না। তো যার জন্য ওই ভিডিওটা স্ক্রিনশট রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কখনো একবার বলবো রিয়াঙ্কাকে কিছু কথা, যে রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু বলবে না যে তোমার কমেন্ট বক্স নেগেটিভ কমেন্টে ভরে যায়, তোমার জন্য আজকে প্রত্যেকটা মায়েরা, মেয়ের মায়েরা কষ্ট পায়। সেইটুকু তোমাকে বলে আজকের ভিডিওটা শুরু করলাম। অবশ্যই বলবো তোমার ছে তোমার বড় কিন্তু তোমার বড় কিন্তু কোনো বাড়ির ছেলে। চলো আজকে তোমাকে কিছু কথা আমাকে বলতেই হবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি অনেক শুভকামনা থাকলো বিষ্ণু আর রিয়াঙ্কার ছেলের জন্য, প্রচুর পুত্র সন্তান বলে কথা। রাজপ্রাসাদের রাজত্ব করতে এসছে, অত সুন্দর রাজপ্রাসাদে ছেলে না হলে হয়? তাহলে কে বইবে, কে বয়ে বেড়াবে, কে রাজপ্রাসাদ সামলাবে, তাই না? তো সুন্দর করে কালকে welcome, ওয়েলকামটা সত্যিই খুব সুন্দর হয়েছে, কারণ যত মানুষ আপডেট হচ্ছে তত welcome. আমিও দিদির, আমার দিদির ছেলের ইসে আমি আমার নিজের গাড়ি নিয়ে গিয়ে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে পুরো একদম মেয়ে হয়েছে মেয়ে, সুন্দর করে একদম পুরো বেলুন দিয়ে সাজিয়ে, সেই ভিডিওটা আমার কাছে আছে। সুন্দর করে আমি কল্যাণী নার্সিংহোম থেকে আমি আমার দিদির নাতনিকে বাড়িতে নিয়ে এসেছিলাম, এইভাবেই welcome করেছিলাম, আর ও বাড়িটা সাজিয়েছিল বেলুন দিয়ে। তো যাই হোক, মানুষ অনেক আপডেট হচ্ছে। একটা কথা আজকে তোমাদের টোটাল ভিউয়ার্সদের সঙ্গে বলি, বলি উইথ রিয়াঙ্কা বিষ্ণু, তোমাদের ওই ভিডিওটা আমি তো ভিডিও দেখি, বিশেষ করে এই বাচ্চা হওয়ার ভিডিওগুলো তো দেখছিলাম, আমি দেখছিলাম। তো যাই হোক, তোমাদের তোমাদের ওই ভিডিওটা দেখেছি, দেখে কিন্তু খুব কষ্ট পেয়েছি, কারণ আমি একজন মেয়ের মা, আমার আমার একটিই সন্তান, আমার আমি একজন মেয়ের মা, আর আমার কম বেশি একটা ছোট্ট বাড়ি আছে, যে বাড়িতে বসে আমি ই করছি, আমার মেয়েরও একটা বাড়ি আছে। তাহলে আমার তো ছেলে নেই, তাহলে আমার এই প্রাসাদটা, প্রাসাদ না, আমার এই ছোট্ট কুড়েটা কে ই করবে? আমার বংশটা কে বয়ে নিয়ে যাবে? তাহলে কি আমার বংশটা এখানেই শেষ হয়ে যাবে? শেষ হয়ে যাবে? তুমি হয়তো জানো না, তোমরা হয়তো জানো না, এখন ছেলে মেয়ের কোনো বিভেদ নেই। আমি আমার সন্তানকে বলে রেখে গেছি, আমি আমার মৃত্যুর সময় মুখাগ্নি তুই করবি। কারণ এখন প্রত্যেকটা মেয়েই তাদের ওই দাদার ছেলে, মামার ছেলে, কাকার ছেলেরা মুখাগ্নি করে না, পুত্র সন্তানকেই, ছেলেকেই মুখাগ্নি করতে হবে। কোনো মানে এখন তুলে দিয়েছে মেয়েরা। মেয়েরা এখন বলেছে মা সন্তান সন্তানই, তোমারও যেমন দশ মাস দশ দিন গর্ভে রেখে যে কষ্ট ভোগ করতে হয়েছে, আমাকেও আমার মেয়ে সন্তান জন্ম দিতে সে একই কষ্ট করতে হয়েছে। তাহলে তফাৎটা কোথায়?
তুমি একটা মেয়ে হয়ে কি করে এইভাবে একটা কথা বলতে পারলে? আমার রাজপ্রাসাদে রাজত্ব কে করবে? আমার আমার ছেলে হয়েছে জন্য ছেলের মা বলে কথা, কি করে এই এই অহংকারটা তুমি করতে পারলে করতে পারলে? আবারও বলছি, তোমার বড় কিন্তু তোমার বড় কিন্তু পুত্র সন্তান, কারুর না কারুর সন্তান এসছে নাকি? দেখলাম না তো তোমার শাশুড়িকে, তার কি যেন উত্তরসূরি, তার ইসের প্রদীপ, তুমি কি যেন বললে বংশের প্রদীপ এসছে, তা তোমার বড় তো বংশের প্রদীপ, তো দেখলাম না তো তোমার শাশুড়িকে বংশের প্রদীপকে বরণ করে নিতে। সম্ভবত যে বরণ করলো সে তোমার মা, আমি যদি ভুল না হই। তাহলে কোথায় গেল তোমার বংশের, মানে যাদের বংশ বাড়াতে এসছো তাদের বংশের মানুষ কোথায়? দেখলাম না তো। দেখলাম তো তোমার দিদিকে আর তোমার মাকে, দেখলাম না তো বরণ করতে, তাদের বংশের প্রদীপকে বরণ করে নিতে। কথা যখন বলবে সোশ্যাল মিডিয়াতে চিন্তা করে বলবে, চিন্তা করে বলবে। বন্ধুরা, আমার যখন আমি যখন প্রেগনেন্ট, আমি পাঁচটা, আমার হাজব্যান্ডরা পাঁচ ভাই, ওদের ওদের সংসারে কোনো মেয়ে নেই, মানে আমার কোনো ননদ নেই। আমার শাশুড়ি ঠাকুরের কাছে মানসা করেছিল আমার যেন মেয়ে হয়, আমার যেন মেয়ে হয়। এবং আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় তোমরা আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে, বা ইভেন এবছরও দেখতে পাবে যে আমাদের পাড়ায় আমার চৈত্র মাসের লাস্ট মঙ্গলবারে আমার মেয়ে হয়েছে। এবং সেই দিনকে আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় এক রাত্রিরে কালী পুজো হয়ে এক রাত্রিরে বিসর্জন যায়। সেই মন্দিরে দাঁড়িয়ে আমার শাশুড়ি বিয়ে করেছিল, মানসা করেছিল আমার বড় বৌমার যেন মেয়ে হয়। এবং সেই দিনকে আমার মেয়ে সন্তান, আমার কন্যা সন্তান আমি পৃথিবীতে এনেছি। এবং মাকে গিয়ে আমার হাজব্যান্ডের বন্ধু বলে যে কাকিমা শিগগিরই নামো নামো নামো, তোমার নাতনি হয়েছে। মানসা করা মেয়ে আমার, বুঝতে পেরেছো? আমার হাজব্যান্ড টোটাল হাসপাতালে টোটাল হাসপাতালে হ্যাঁ তখনকার দিনে আমার জওহরলাল নেহরু জওহরলাল হাসপাতালে কল্যাণীতে হয়েছিল। টোটাল হাসপাতালে যত স্টাফ ছিল, মানে ওই ওই ওয়ার্ডের প্রত্যেককে মিষ্টি খাইয়ে এসছে। শুধু তাই না, আমার দুটো আয়া ছিল, তাদের শাড়ি দেওয়া, আমাদের যে গেটকিপার ছিল তাদের গামছা দেওয়া, সমস্তটা দিয়ে এসছে, করে এসছে। কারণ আনন্দে, কারণ আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড কন্যা সন্তানকে ভীষণ পছন্দ করে। আর ও মনে মনে কল্পনা করেছিল তার মেয়ে হবে। যদিও আমি একটুখানি ছেলে ভক্ত, আমি ছেলে ভালোবাসি, কিন্তু তাই বলে মেয়ের মা হয়েছি জন্য অবজ্ঞা অবহেলা নয়। সেও কিন্তু রাজকন্যা। তোমারটা যেমন রাজপুত্র, আমাদেরও কিন্তু রাজকন্যা। এটা ভগবানের দান, এটা ভগবানের দান। তাই আমার মেয়ের গল্প তোমাকে করলাম যে আমার মেয়ে, আমার মেয়ে আমার শ্বশুরবাড়ির প্রথম কন্যা সন্তান, বুঝতে পেরেছ? এবং মানসা করা মেয়ে সন্তান। তাতে আমি শাশুড়িকে বলেও ছিলাম, নিজের পাঁচটা ছেলে ওই জন্য আমার কন্যা সন্তান বলেছিলে, তাতে আমি কিন্তু অখুশি হইনি, কিন্তু মজা করে মাকে বলেছিলাম।
বুঝেছো? আর আমার মেয়েটি আমার শ্বশুরবাড়িতে সবার নয়নের মণি, চারটে কাকার নয়নের মণি। তারপরে কাকারা বিয়ে করেছে, তাদেরও মেয়ে হয়েছে, ছেলে হয়েছে। বংশ এইভাবে বাড়ানো যায় না, বংশ এইভাবে বন্ধ করা যায় না। বোঝাতে পারলাম? আমার তো কন্যা সন্তান, তাহলে কি আমার মানে আমার যদি আর দেওরদের ছেলে না হতো তাহলে কি বংশটা এখানেই থেমে যেত? থেমে যেত? অবাক লাগে জানো, তোমাদের এইসব কথা শুনে না কষ্ট পাই, খুব খুব কষ্ট পাই যে কোন মানে ছেলে সন্তান হয়েছে জন্য এতটা গর্বে, তাহলে যদি ঠিকঠাক বলেই থাকো তাহলে টাইটেল আর থাম্বনেল চেঞ্জ করলে কেন? চেঞ্জ করলে কেন? তার মানে তুমি বুঝতে পেরেছো তোমার ভিউয়ার্সরা কষ্ট পেয়েছে, তুমি উত্তর পেয়ে গেছো জন্য তুমি থাম্বনেল টাইটেল চেঞ্জ করে দিয়েছো। দেখো আজকে সবাই তোমাকে শুভেচ্ছা দিচ্ছে বা শুভেচ্ছা পাওয়ারই যোগ্য তুমি। তুমি যে লাইফ থেকে লিড করেছো, যে মাটির ঘর থেকে আজকে তোমার রাজপ্রাসাদে তুমি উঠেছো, সবার শুভেচ্ছা পাওয়ারই কথা। কিন্তু কত মানুষকে দুঃখ দিয়েছো বুঝতে পেরেছো? কত মানুষের হার্টে গিয়ে লেগেছে তোমার এই অহংকার, বুঝতে পেরেছো? তার জন্য একটা ক্ষমা চেয়েছো? তার জন্য কিন্তু একটা ক্ষমা, একটা সরি বলনি যে আমি আবেগের বশে কথাটা বলে ফেলেছি, আবেগের বশে। এবং তোমার দিদিও তার সঙ্গে তালে তাল মিশিয়ে মিলিয়ে বলেছে, হ্যাঁ রাজপ্রাসাদে রাজপুত্র ছাড়া মানায়, এই রাজপ্রাসাদ সামলাবে কি করে? কেন রাজকন্যা সামলাতে পারে না রাজপ্রাসাদ? কোনো রাজকন্যা সামলাতে পারে না? অবাক লাগে তোমাদের এইসব কথা শুনে আজকের ডেটে দাঁড়িয়ে। দেখেছো তো, দেখেছো তো এই যে যুদ্ধে এই যে দুজন নারী, দুজন নারী কিভাবে কিভাবে পাকিস্তানের উপযুক্ত জবাব দিল। এই যে সিন্দুর, সিঁদুরের যে যোগ্য জবাব, সিন্দুর যে ইটা ছিল, অভিযানটা ছিল, কে করলো? কে করলো? দুটো মেয়ে, নারী, বুঝতে পারছো? অতএব ছেলে বা মেয়ের কোনো ভূমিকা নেই, আসল কথা হচ্ছে মানুষ করা। মানুষ করো, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, মানুষের মতো মানুষ করলে ছেলে বা মেয়ে উভয়ই তোমাকে সমান গুরুত্ব দেবে, উভয়েরই সমান সমান মূল্য। আর তুমি বলো এই কথা, যেখানে নাকি তোমার হাজবেন্ডই কারুর না কারুর সন্তান, যে নাকি মা বাবার কথা মুখেও আনে না, মুখে উচ্চারণ করতে দেখি না, সে যে কারণেই হোক, সেও তো পুত্র সন্তান তোমার শ্বশুর শাশুড়ির। বলতে খারাপ লাগে না? না তোমার সন্তানও যে তোমার হাজব্যান্ডের মতো হবে না, বাবা মাকে ছেড়ে চলে গেল, হবে না, কে বলতে পারে? তোমার জন্য আজকে এই কথাটা বলতে আমি বাধ্য হলাম, তোমার জন্য বলতে বাধ্য হলাম, কারণ আমি একজন মেয়ের মা, কারণ আমি একজন কন্যা সন্তানকে পৃথিবীতে এনেছি, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই, কোনো আক্ষেপ নেই। এবং মানুষের মতো মানুষ করেছি, মানুষের মতো মানুষ করেছি, বুঝতে পেরেছ? শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে আমার মেয়েকে মানুষের মতো মানুষ করেছি।
তার জন্য ছেলে হতে হয় না। ছেলে হলো অথচ লম্পট, দুশ্চরিত্রা, মাতাল তৈরি হলো, তাহলে কি লাভ সেই পুত্র সন্তানের? বাবা মাকে দেখলোই না, বাবা মাকে বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো, বিরাট এডুকেটেড ছেলে হলো, অফিসার হলো, বিদেশে চলে গেল, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো, কি লাভ সেই সন্তান দিয়ে? কি লাভ সেই পুত্র সন্তান দিয়ে বলতে পারো? অথচ দেখেছি আজকের দিনে মেয়েরাই কিন্তু মা বাবার পাশে বেশি ঢাল হয়ে দাঁড়ায়, মেয়েরাই কিন্তু মা বাবাকে বেশি বোঝে পুত্র সন্তানের থেকে। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি তাকিয়ে দেখো, তুমি নিজেকে দিয়েই দেখো না, তুমি নিজেকে দিয়েই দেখো, মেয়ে সন্তানরা মা বাবার দুঃখ কষ্ট বোঝে, ছেলেরা বোঝে না। ছেলেরা তাদের বউ নিয়ে, তাদের শ্বশুরবাড়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তাহলে তুমি যে কথাটা কালকে সেদিন বলেছিলে, বৃহস্পতি শুক্র শনিবার দিন সম্ভবত ভিডিওতে বলেছিলে, তাহলে তো তুমি মন্দিরাকেও অপমান করেছো রীতিমতো। তোমার বান্ধবী তো মেয়ে, তাহলে বান্ধবীর ওই প্রাসাদটা, দুই দুটো প্রাসাদ, দুই দুটো মন্দিরা ভবন আর ওই ওর যে মন্দিরার যে নিজের বাড়িটা, তো ওই দুটো কে সামলাবে? ওরও তো একটাই কন্যা, কে সামলাবে জানি না, আবার পুত্র সন্তান আসবে কি না। কিন্তু এই যে আপাতত দৃষ্টিতে যেটা দেখছি, তাহলে মন্দিরা ভবন আর ওর যে আর একটা যেন কি ভুলে গেলাম, আর ওর যে ওর যে নিজের বাড়িটা সৌভাগ্যী কুটির, কে সামলাবে? একটাই তো কন্যা, রাজকন্যা, কে সামলাবে একটু বলো তো, একটু বলো কে সামলাবে? তো এমন কিছু করো না যাতে মানুষকে হার্ট করো, এমন কিছু করো না যাতে মানুষ কষ্ট পায়, কষ্ট পায়। তুমি যখন বুঝেছো, বুঝে যখন তুমি থাম্বনেল টাইটেলটা সরিয়ে দিয়েছো, তখন তোমার আর তোমার হাজব্যান্ডের বসে একটা সরি বলা উচিত তোমার ভিউয়ার্সদের। কারণ এই ভিউয়ার্সদের জন্যই আজকে কুড়ে ঘর থেকে রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদে তুমি তোমার রাজপুত্রকে ঢোকাতে পেরেছো, কাদের জন্য? এই ভিউয়ার্সদের জন্য, যে ভিউয়ার্সকে তুমি অপমান করেছো, যে ভিউয়ার্সকে তুমি অপমান করেছো। সেখানে অনেক ইসের কন্যা সন্তানের মা আছে, অনেক পুত্র সন্তানের মা আছে, অনেক উভয়েরই, কেউ তোমাকে মেনে নেয়নি, তোমার এই কথাটা কেউ মেনে নেয়নি। তার জন্য কমেন্ট বক্সে উপযুক্ত জবাব তোমাকে দিয়ে গেছে, আর এটা তুমি ডিজার্ভ করো। আমি ভাবিনি এটা নিয়ে ভিডিও করব, কিন্তু হঠাৎ করেই ভাবলাম যে না বলা উচিত। আমি বললাম আমার ডিভাইসটাই হয়ে গেছিলো আর মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো কালকে স্ক্রল করতে করতে দেখলাম তোমার সেই ইটা আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, তোমার সেই টাইটেলটা, সেই টাইটেলটা তো দেখলাম না আজকে তোমাকে নিয়েই আজকে দিনের প্রথম ভিডিওটা এই হোক। ও তারপরে তোমার ওই ভিডিওটা দেখে মনে পড়ে গেল, তোমার রাজপুত্র রাজপ্রাসাদে ওয়েলকামের ভিডিওটা দেখে মনে পড়ে গেল, তাই তো তুমি তো একটা ভিডিও করেছিলে, তাই মনে হলো যে আজকে তোমাকে বলার দিন এসছে, তুমি সুস্থভাবে বাড়িতে পৌঁছে গেছো, তোমার রাজপুত্র রাজপ্রাসাদে ঢুকে গেছে, এখন আমার বলার বলা যায়।
তোমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, কিন্তু দুটো একটা কমেন্টের স্ক্রিনশট নিয়েছি। তার মধ্যে একটা কমেন্ট শোনো কি লিখেছে, ছেলে হয়েছে খুব ভালো লাগলো, তবে আমার ছেলে নেই, দুটোই মেয়ে। আমি কিন্তু আমার মেয়েদের জন্য খুব গর্বিত। ভাগ্য করলে ছেলে বা ছেলে হয় আর সৌভাগ্যতে মেয়ে হয়, তোমার ছেলে সুস্থ সুস্থতা কেমন না করি, বুঝতে পেরেছো? এইসব মায়েদের কোথায় গিয়ে ঠেকেছে তোমার এই কথাটা, কোথায় গিয়ে লেগেছে? তুমি সৌভাগ্যবতী, তুমি ভাগ্যবতী, তাই তুমি পুত্র সন্তান জন্ম দিয়েছো, আর আমরা দুর্ভাগ্য আমাদের, তাই আমরা কন্যা সন্তান জন্ম দিয়েছি। আমি যখন হয়েছিলাম সেদিন আমার বাবা মা পুরো পাড়াকে মিষ্টি খাইয়েছিল। আমার মা আর বাবা আমাকে নিয়ে খুব গর্ব করেছে। আমার আমার মেয়ে যখন হয়েছিল তখন আমার তো হাসপাতালে তো ওই ঘটনা বললাম, এবং পাড়াতেও, পাড়াতে আসার পরেও পুরো পাড়াকে মিষ্টি খাইয়েছিল আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড খাইয়েছিল এবং আমার হাজব্যান্ডের মানে কি বলবো, এখনও যদি কারণ মেয়ে শোনে যে মেয়ে হয়েছে, ও প্রচণ্ড পরিমাণে খুশি হয়, প্রচণ্ড পরে বলবে ছেলেরা মেয়ে ভালোবাসে না, আমার হাজব্যান্ড মেয়ে হয়েছে শুনলে ভীষণ পরিমাণে খুশি হয়। আর সেখানে তুমি একজন মেয়ে হয়ে, মেয়ের সন্তান হয়ে কিভাবে মেয়েদেরকে ছোট করেছো, তুমি একজন নিজে কন্যা সন্তান হয়ে কিভাবে মেয়েদের ছোট করেছো, যেখানে তুমি নিজেও মেয়ে, তুমি নিজেও তোমার মায়ের দুঃখ বোঝো, অথচ শাশুড়ির দুঃখ বোঝো না। প্রত্যেকে বলেছে তোমার কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্সে তোমাকে উত্তর দিয়ে দিয়েছে যে রাজপ্রাসাদে রাজকন্যাও মানায়, রাজপ্রাসাদে মান রাজপা রাজকন্যাকেও মানায়, কন্যা হোক আর পুত্র হোক সবাই সমান, এটা মনে রেখো তুমি। এরকম প্রচুর কমেন্ট এসছে, যে কমেন্টগুলো তোমার সেদিনকে তুমি উপযুক্ত না, সেই কমেন্টের জন্য তোমার সেই কমেন্টটা তোমার জন্য ছিল না, শুভ কামনায় ভরিয়ে দেওয়ার ছিল। তুমি রিভিল করেছিলে, রিভিলটা অন্যরকমভাবে করতে পারতে, যে তুমি বলবে না হ্যাঁ তুমি কথাটা ঠিক বলেছ, ছয় ষষ্ঠী বা আতুর না উঠলে ফেস রিভিল করো না, করো করনি, তুমি বলে দিয়েছো মানুষকে ওয়েট করার, এটা যেমন ঠিক ছিল, এই অবধি ঠিক ছিল, কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার টাইটেল থাম্বনেল ঠিক ছিল না, তোমার অহংকার উপচে উপচে পড়ছিল। তুমি ছেলের মা হয়েছে এবং তুমি বলছিলে কালকের ভিডিওতে না সেদিনের ভিডিওতেই তুমি বলছিলে আমি ভাবছিলাম বৃহস্পতিবারে তাহলে কি আমাদের লক্ষ্মী আসছে, মানে কোনো মতেই মেনে নিতে পারছিলে না মনে মনে, কিন্তু মনে মনে বলছিলে, মানে ভিডিওতে বলছিলে যে আমাদের মেয়ে হলেই ভালো, মানে আগের থেকে রাস্তাটা ক্লিয়ার করে রেখেছিলে, ক্লিয়ার করে রেখেছিলে মেয়েই চাই, মেয়ে হলেই ভালো, কিন্তু মনে মনে সেই ইটা মনের যে আক্ষেপটা সেটা একদম উগড়ে দিয়েছো ওই ভিডিওটায়, কারণ তোমরা মনে মনে ছেলে পুত্র সন্তান চেয়েছিলে। দেখো সেটা অনেকেই চাইতে পারে, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তোমরা এমন কিছু বার্তা দেবে না শুভেচ্ছার বদলে সেটা ইসে পরিণত হয়ে যায়, দুঃখে পরিণত হয়ে যায়। এমন কিছু বার্তা তোমরা দিও না। সোশ্যাল মিডিয়াতে কাজ করো, লাখ লাখ মানুষ দেখে। এটা যদি আমাদের ঘরের বউরা বা ঘরের মেয়েরা বলতো কেউ শুনতো না, আমরা কি কজন শুনতাম, বুঝিয়ে বলে দিতাম বা বকতাম বা ঠিক করে দিতাম, বা পাড়ার কেউ বললে ঠিক করে দিতাম। যদিও আমাদের বাড়ির বউ মেয়েরা কেউ বলতো না, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, বুঝতে পেরেছো? উত্তর পেয়ে গেছো ভিউয়ার্সদের থেকে, উত্তর পেয়ে গেছো। এবং অনেকে কষ্ট পেয়েছে। একজন লিখেছে, কেন গো মেয়ে হলে কি সে এই বাড়ি পাবে না? পাবে না এই বাড়ি মেয়ে হলে? না, তোমার ওই মেন্টালিটি ঠিক ভালো লাগলো না। তোমার বান্ধবীর বাড়ি তাহলে কি হবে ভবিষ্যতে? যেটা আমি বললাম মন্দিরার কথা, আজকাল মেয়েদের কিন্তু কোনো কিছুতেই পিছিয়ে নেই গো। যাই হোক, অনেক শুভেচ্ছা রইল। যারা তোমাকে প্রচণ্ড ভালোবাসে তারা কষ্ট পেয়েছে, কষ্ট পেয়েও তোমার কাছে শুভেচ্ছা বার্তা দিয়ে গেছে। এই ভিউয়ার্সদের ধরে রাখো, এই ভিউয়ার্সদের ভালোবাসা ধরে রাখো, কারণ এই ভালোবাসা ধরে রাখা কিন্তু অনেকটা টাফ, অনেকটা টাফ। এক একটা স্টেপ ফেলবে, চিন্তা করে ফেলবে, এক একটা স্টেপ ফেলবে, বুঝেছো? তো আজকে এইটুকুই থাকলো বন্ধুরা। সত্যি কথাই সেদিনকের ভিডিওটা দেখে আমি ভেবেছিলাম যে ভিডিও একটা করব, ভিডিও একটা নামাবো, ভীষণ কষ্ট পেয়েছিলাম। কি বলছে রিয়াঙ্কা, এটা কি বলছে, এত অহংকার, ছেলে সন্তান জন্ম দিয়েছে জন্য। কত মায়েরা আছে জানো, কত মায়েরা আছে ছেলেরা তাদের দেখেই না। সেসব মায়েরা, আমার বাড়িতেই একজন ভিক্ষা করতে আসে, তারও একটি ছেলে, ছেলে দেখে না। আমাকে সে বলে, জানো মা, আমাকে মা বলে ডাকে, জানো মা আমার ছেলে আমাকে দেখে না। কত আছে এরকম, কত আছে ছেলেরা দেখে না তাদের মায়েদের। যদি দুটো সন্তান হয়ে থাকে, মায়ের মায়েরাই তাদের, মেয়েরাই তাদের দেখে, প্রচুর আছে। আমি তোমাকে আরও একটা উদাহরণ দিতে পারতাম, আমার নিজের মায়ের উদাহরণই দিতে পারতাম, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে দেবো না। বুঝতে পেরেছো? অনেক আছে এরকম, অনেক আছে যে পুত্র সন্তান দেখে না, কন্যা সন্তানই বৃদ্ধ বয়সে বাবা মাকে টানে, বাবা মাকে দেখে, বহু আছে। তার মধ্যে তোমার স্বামী তো একমাত্র উদাহরণে, একমাত্র উদাহরণে একমাত্র এক নম্বরে রয়েছে। প্রচুর আছে, প্রচুর আছে। তো অহংকার করার আগে, পুত্র সন্তান পুত্র সন্তান করার আগে চিন্তা করো যে এত অহংকার ভালো না, মানুষ করো। ভগবানের কাছে কামনা করি সুস্থ স্বাভাবিকভাবে যেন তোমার ছেলেটাকে মানুষ করতে পারো, মানুষের মতো মানুষ করতে পারো, তখনই তোমার বাবা মার, তোমার মায়ের সার্থকতা। বুঝতে পেরেছো? পুত্র সন্তান জন্ম দিলেই সার্থক হওয়া যায় না জীবন। সার্থক তখনই হতে পারবে যখন ছেলেটাকে মানুষের মতো মানুষ করে মাথা উঁচু করে দাঁড় করাতে পারবে সমাজের বুকে। বোঝাতে পারলাম? মনে হয় পারলাম বোঝাতে। তো যাই হোক, আর তোমার সন্তানের প্রতি প্রচুর শুভকামনা থাকলো, মানুষের মতো মানুষ হোক। আবার তোমাকে বলে গেলাম, তোমাদের নিয়ে এই ধরনের ভিডিও করব কখনো ভাবিনি, তো এটুকুই শুধু বলে গেলাম, যেটা বলবে যেটা করবে সোশ্যাল মিডিয়া এটা পাঁচবার ভেবে বলবে, করবে। সোশ্যাল মিডিয়া লাখের উপরে তোমার ভিউজ হয়েছে, তার মানে লাখ এক লাখের উপরে মানুষ তোমার এই কথাগুলো শুনেছে, কষ্ট পেয়েছে। আমার মনে হয় না একটা মানুষও তোমাকে এই ব্যাপারে সমর্থন করেছে, করতে পারে না। কারণ তোমার সেদিনকের ভিডিওতে অহংকার ঝরে ঝরে পড়ছিল, ঝরে ঝরে পড়ছিল। তো যাই হোক যাই হোক, ভালো হোক। তোমার সন্তানের ছেলের হাতটা দেখলাম বেশ ফর্সা হয়েছে, মনে হয় বাবার গায়ের রং পেয়েছে। তোমার গায়ের রং তো চাপা, মনে হয় বাবার গায়ের রং পেয়েছে, তো ফর্সা হবে মনে হলো দেখে। দেখো, আমি যদি মনে করতাম তোমার কি হয়েছে জানতে জানার পাঁচ মিনিট লাগতো না, কারণ তোমার যে নার্সিংহোমে হয়েছে না, ওই নার্সিংহোমের ম্যানেজার আমাদের খুব পরিচিত, আমাদের খুব পরিচিত, এবং আমাদের সঙ্গে ফোনেও কথা হয়। ম্যানেজারই তো বোধ হয়, নামটাও বলে দিতে পারতাম এখানে। আমাদের সঙ্গে, আমার হাজব্যান্ডের সঙ্গে ফোনে কথা হয়। এবং তোমার বাড়িতে যারা নাচাতে গেছিলো, এর আগের ভিডিওতেও বলেছি, তোমার বাড়িতে যারা নাচাতে গেছিলো তারা আমার বাড়ির সামনে দিয়ে গেলে একবার ডাক দেয়, একবার এসে বসে। মানে কি বলবো, আমাদের এখান দিয়ে গেলেই আমার বাড়িতে আসে এবং আমাকে ভীষণ ভালোবাসে। তাদের ফোন নাম্বারও আমার কাছে আছে এবং আমাকে দিদি বলে ডাকে। অনেক মানে ভীষণ ভালোবাসে, ভাবতে পারবে না। আর ওরা জানে ওদের আমি ভীষণ ভালোবাসি, ওদের আমি ভীষণ ভালোবাসি। আর ওরাও জানে ওদের, মানে আমি যেমন ওদের ভালোবাসি, ওরা আমাকে ভীষণ ভালোবাসে। বিশেষ করে আমার হাজব্যান্ডকে ওরা দাদা বলে ডাকে। আমি যদি মনে করতাম না তোমার কি হয়েছে, যদিও তুমি দুদিনের মাথায় বলে দিয়েছো, এটা একটা ভালো কাজ করেছো, কারণ ভিউয়ার্সদের অপেক্ষা করা। আমি কিন্তু মনে যদি করতাম জেনে নিতে পারতাম, বা জেনে নিলেও বলতাম না, বলতাম না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কষ্ট পেও না। এই যে আজকের কালকের ভিডিওতে তুমি বললে না যদি কোনো ভুল ত্রুটি করি তাহলে বুঝতেই পারছো ও নতুন ভিডিও করছে, কোথায় ভুল ত্রুটি হয়েছে বোঝনি, বোঝনি না? স্বামী স্ত্রী বসে তাহলে তোমার ভিউয়ার্সদের কাছে একটা সরি বলো সেদিনকের ভিডিওর জন্য, যারা যারা কষ্ট পেয়েছে, সবাই পেয়েছে কষ্ট, একটা সরির ভিডিও করো, তাহলে বুঝবো তোমার মনুষ্যত্ব হয়েছে। আর তুমি যে কথাটা বলেছো তুমি ফিল করেছো, সেটা তোমাকে তোমার ভিউয়ার্সরা ফিল করাতে পেরেছে, তাই জন্যই তো টাইটেল থাম্বনেলটা সরিয়ে দিয়েছো। তো এইসব না করে একটা সরির ভিডিও করো। আমার মনে হয় ভিউয়ার্সরা যারা কষ্ট পেয়েছে, যারা ছেড়ে চলে গেছে, তারা আবার ফিরে আসবে তোমার ভিডিও দেখে। তো চলো আজকে এটুকুই থাকলো তো তোমার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।